বন্ধুরা, এবারে আমরা 11 খ নম্বর প্রশ্নটি দেখব। দেখো 11 খ নাম্বার আছে যে প্রমাণ করো যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য। তাহলে এসো আমরা এটা প্রমাণ করো, এটা আমরা প্রমাণ করি যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য। ঠিক আগের মতোই আমরা ক নাম্বারে যেরকম প্রমাণ করেছি এখানেও তাই করব, যে এমন দুইটি সংখ্যা মানে তৈরি করে নিব যাদেরকে বলবো দুইটি ক্রমিক জোড় সংখ্যা। কিভাবে? মনে করি দুইটি ক্রমিক জোড় সংখ্যা, একটা হচ্ছে 2n, 2n যে কোনো সংখ্যার সাথে যদি আমরা জোড় সংখ্যা গুণ করি সেটা কিন্তু জোড় হয়। তাহলে 2n যদি একটা জোড় সংখ্যা হয় তাহলে 2n এর পরবর্তী জোড় সংখ্যা, ক্রমিক জোড় সংখ্যাটা হচ্ছে 2n এর সঙ্গে 2 যোগ করতে হবে, কারণ প্রত্যেকটি জোড় সংখ্যার পরবর্তী জোড় সংখ্যার সাথে কি হয়, প্রত্যেকটি জোড় সংখ্যার সাথে 2 যোগ করলে পরবর্তী জোড় সংখ্যা পাওয়া যায়। তাহলে 2n যদি একটা জোড় সংখ্যা হয় তাহলে 2n plus 2 আরেকটা জোড় সংখ্যা হবে। তো দেখো আসলে এটা কিভাবে জোড় সংখ্যা হলো, 2n, n এর জায়গাতে আমরা যদি 1 বসাই তাহলে হবে 2 ইন্টু 1 মানে 2, আর এখানে হবে 2 প্লাস 2 মানে 4, 2 হলে 4, এটা যদি 4 হয় তাহলে এটা হবে 6, এটা যদি 6 হবে তাহলে এটা হবে 8, যদি এটা 8 হয় তাহলে এটা হবে 10। অর্থাৎ পাশাপাশি দুইটি ক্রমিক জোড় সংখ্যা। এখন এই দুইটি ক্রমিক জোড় সংখ্যাকে আমরা কি করতে হবে, দেখো দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল, তাহলে এদেরকে গুণ করতে হবে, করে দেখাতে হবে এদের ফলটা হচ্ছে 8 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা কি করব যে এদের গুণফল লিখবো, অতএব এদের ফল গুণফল মানে কত, গুণন 2n plus 2, অর্থাৎ 2n কে 2n এর সাথে আমরা কি করব, গুণ করব। তো গুণটাকে আমরা কিন্তু ইনটু আকারে লিখতে পারি, সো গুণ চিহ্ন তোমরা দিলেও দিতে পারো, না দিলে 2n into 2n plus 2 লিখলেই হবে। সো এখন আমরা দেখতে পাচ্ছি 2n into 2n 2 মানে হচ্ছে 2n কে আমাদের গুণ করতে পারি এবং 2n কে পরবর্তীতে 2 এর সাথে গুণ করতে পারি। সো আমরা গুণ করলে পাচ্ছি 2n এবং গুণ করলে দেখো 2n এবং 2 করলে 2 এবং 2 গুণ হবে 2 দোকানও 4, এবং n n গুণ করলে n square, that is এখানে আমরা পাচ্ছি 4n square, এবং পরবর্তীতে প্লাস চিহ্নটা আমরা দিব। এবার আমরা 2n কে আমরা 2 সাথে গুণ করব, তাহলে 2n কে যদি 2 সাথে গুণ করি তাহলে 2n গুণন 2, সংখ্যার সাথে সংখ্যা গুণ করলে হবে 2 দোকানও 4 এবং nটা থাকবে, সো আমরা লিখব 4n। এখন আমরা পেয়েছি 4n square plus 4n। আগের যে প্রমাণটা আমরা করলাম সেখানে কিন্তু এরকম পদ ছিল। দেখো এখানে দুইটি আছে, দুটোর মধ্যে কি আছে 4n আছে, সো আমরা এখানে 4n common নেব, তাহলে আমরা পাচ্ছি n plus 1, 4n square থেকে 4 এবং একটা n common গেছে, তাহলে একটা n ভিতরে থাকবে এবং 4n পুরোটাই কমন গেলে থাকবে 1। এখন লক্ষ্য করছি যে আগেকার অঙ্কেও কিন্তু এরকম ছিল n into n plus 1, তাহলে n into n plus মানে কি, n যদি বিজোড় হয় তাহলে n plus 1টা হবে জোড়, কারণ এটা n এর সঙ্গে 1 যোগ করা আছে।
সো n কে যদি আমরা জোড় বিবেচনা করি তাহলে n plus 1 হবে বিজোড়, আর n কেই যদি বিজোড় ভাবি তাহলে n plus 1টা হবে জোড়। তাহলে লক্ষ্য করি বন্ধুরা, 4টাকে বাদ দিয়ে আমরা যদি n into n plus 1 এর কথা ভাবি তাহলে একটা জোড় এবং একটা বিজোড় সংখ্যা পাশাপাশি গুণাকার আছে, তার মানে এইটুকুর মানটা কিন্তু অবশ্যই কি হবে, একটা জোড় সংখ্যা হবে। কারণ আমরা দেখেছি যে একটা জোড় এবং একটা বিজোড় সংখ্যা গুণ করলে কি হয়, জোড় সংখ্যা হয়। এবং সেই জোড় সংখ্যা কি দ্বারা বিভাজ্য হয়, যে কোনো জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য হয়। কত দ্বারা? 2 দ্বারা বিভাজ্য হয়। তাহলে এর সঙ্গে আবার কি আছে, 4 লেখা আছে, তাহলে 4 গুণন 2 দ্বারা বিভাজ্য, তার মানে কত, 4 দুকানো 8 দ্বারা বিভাজ্য। প্রমাণ কিন্তু হয়ে গেছে। এখন শুধু আমরা ভাষা লিখব। এসো আমরা ভাষাটা লিখি যে এখানে স্পষ্ট যে n into n plus 1 একটি জোড় সংখ্যা যা 2 দ্বারা, তাহলে n into n plus 1 যদি 2 দ্বারা বিভাজ্য হয় তাহলে আমরা বলবো অতএব 4n into n plus 1 এটাও কি সংখ্যা হবে, এই সংখ্যাটি হবে, সংখ্যাটি এই যে 4 এইটুকু হচ্ছে 2 দ্বারা বিভাজ্য, সো আমরা লিখব 2 দ্বারা, 2 দ্বারা বা 8 দ্বারা বিভাজ্য। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল কিন্তু কি হয়েছে, 8 দ্বারা বিভাজ্য, অর্থাৎ এটা কিন্তু 8 দ্বারা বিভাজ্য। তার মানে এটা কারা ছিল, ওই দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল ছিল। সো আমরা বলবো যে অতএব দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল, ক্রমিক জোড় সংখ্যার গুণফল দ্বারা বিভাজ্য। আমরা কি করলাম, এটা প্রমাণ করে দিলাম। সো দেখলে তো কত সুন্দরভাবে আমরা এই প্রমাণটা করে ফেললাম।